প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
সোনিয়া।
সনিয়া আপা, খুব সুন্দর নাম। সনিয়া আপার বয়স কত চলে?
এই পনেরো বছর, পনেরো ষোলো।
পনেরো বছর।
হুম।
আচ্ছা, পনেরো ষোলো হবে নাকি?
হুম।
এত বিয়ে শাদী হয় না মনে হয়, না না করছেন?
না, না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, অনেকে তো আবার অন্য মানে অল্প বয়সে বিয়ে হয়ে যায়, সেজন্য জিজ্ঞেস করা।
হুম।
তো আসমিনী আপা, আপনার জীবনের গল্পটা একটু বলেন।
সরি।
আপনার জীবনের গল্পটা বলেন যে ফ্যামিলিতে কে কে আছে?
আছে, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে, আর বাবা মা?
ভাই আছে, বাবা মা আছে, বয়স্ক।
বাবা মাও আছে, বয়স্ক।
হ্যাঁ।
আচ্ছা, তো সংসার কে চালায়, বাবা নাকি?
না, বাবা নিজেই মনে করেন কাজ কাম করি, ছোট একটা ভাই আছে, কোনোরকম কষ্টে চলে।
আচ্ছা, মানে আপনি কাজ কাম করেন?
হুম।
কি কাজ করেন?
এই যে মনে করেন মানুষের বাসার কাজ কাম করি।
তো এই যে এই বয়সে তো মানুষ মনে করেন পড়াশোনা করে, তো আপনার মানুষের বাসায় কাজ করতে হয় কেন?
বাবা বয়স্ক, চলতে ফিরতে পারে না, কাজ কাম করতে পারে না, সংসার চালাবার মতন মানুষ নেই।
আচ্ছা, তো এই বাবা কি কাজ করতো আগে?
ওই দিন মজুরির কাজ করতে বাবা।
দিনমজুরি কাজ করতো।
হুম।
বাবা কি করে এখন? মানে অসুস্থ হিসাব হয়ে গেছে।
অসুস্থ, চলতে পারে না।
আচ্ছা, আর মানে কোনো কাজ বাজ করতে পারে না। আচ্ছা, তো আপনার বড় কোনো ভাই নাই?
না, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, বড় ভাই থাকলে তো আপনার এই বয়সে আর কষ্ট করতে হতো না, ঠিক না?
হুম।
বিয়ের বয়সে মেয়ে এখন যদি কাজকাম করেন তো বিয়ে করব কখন, ঠিক না?
হুম। হুম। হুম।
বিয়ে তো কবে করবেন?
হুম।
বিয়ে শাদী ঘর কি আসে?
আশা তো আছে।
আচ্ছা, আশা আছে বিয়ে করবেন।
হুম। হুম।
আচ্ছা, কেমন মানুষ চান?
যেরকমই হোক, বয়স যেমনই হোক, মনে করেন যে আমার দায়িত্ব নিতে পারবে, খাওয়া পড়া দিতে পারবে, আমার ফ্যামিলি সহযোগিতা করতে পারবে, এরকম একটা মানুষ চাই, মনের মতো ভালো মানুষ।
আচ্ছা, তো আপনি কি কাজ করলেন বললেন?
মানুষের বাসায় কাজ
মানুষের বাসায় কাজ করেন। থাকেন কোথায়?
থাকে সাভারে।
সাভারে থাকেন। আচ্ছা, তো ভাড়া দেন কত? ঘর ভাড়া কত?
ঘর ভাড়া মনে করেন চার হাজার টাকা দেয়।
চার হাজার টাকা দেন। তো এখন তো মনে করেন যে আপনার ভিডিওটা ছাড়লে অনেকে দেখবে, তো দেখা গেল যার ঘরে বউ আছে, বাচ্চা আছে বা অনেক আছে বিয়ে হয় না, কারণ মেয়েরাই পছন্দ করে না, এরকম থাকে না অনেক ঘরে যে অনেক ছেলেরা মেয়েরাই পছন্দ করে না।
হুম। হুম। হুম।
তো তেমন কোনো পুরুষ যদি মনে করেন আপনার কাছে মানে বিয়ে বসতে চায়, আপনি কি করবেন?
করার তো আশা আছে, যদি ভালো থাকে লোক, যতই বয়স হোক, যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পছন্দ করে, ভালো রাখে, হুম, বিয়ে করার আশা আছে।
মানে আপনাকে ভালো রাখে তাহলে আপনি বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলে, মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। মোবাইল চালান তো?
হুম, চালাই।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি সোনিয়া না সোনিয়া আপার সাথে যোগাযোগ করতে চান, সোনিয়া আপার কিন্তু আগে বিয়ে হয় নাই, তো বিয়ে বসতে চান, তো বিয়ে করার ইচ্ছা আছে তো নাকি?
হুম। আছে।
আছে।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one three two zero six one seven five eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two zero six one seven five one five eight four. তো এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু সোনিয়া আপার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।